আসসালামু আলাইকুম। 17 জুলাই রোজ বুধবার 2024। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে আমরা আজকে এসেছি। এখন যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি সে গরু বিষয়ে তার সাথে আমরা কথা বলবো এবং জানবো তিনি কোথায় থেকে আসছেন, কয়টা গরু নিয়ে আসছেন এবং দামে দরে কেমন হয়েছে সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে, দেখি গরুটা একটু সুন্দর করে আগে দেখে নিন ভিউয়ার্স। আসলে আজকে যে যতগুলো গরু আসছে এই গরুটা কিন্তু বাজারের সেরা গরু। আমরা তার সাথে একটু কথা বলবো এবং তিনি দেখবো যে কোথা থেকে আসছেন। তার জোরটা কিন্তু আরো সুন্দর দেখছেন। উনি মোট তিনটা গরু নিয়ে আসছেন। চাচা কোথায় থেকে আসছেন আপনি?
দিয়ে দেয় সংকোচান
ডিঙ্গি দেওয়ার শঙ্কর স্যার। এই দুটা কি চাষের গরু?
চাষের গরু।
আমরা যে গরু দুটো দেখাচ্ছিলাম উনি আসছেন ডিঙ্গি দেওয়ার শঙ্কর থেকে। এই দুটো হচ্ছে বলদ এবং শিঙালা গরু, বড় দেখতে পাচ্ছেন। এটা আসলে আমাদের এটাকে আমাদের দেশীয় গরু চাচা?
দেশীয় গরু।
দেশীয় গরু। দাম দিয়েছেন কেমন?
420।
420। খেতে কি দাম বলছে?
না,
বলছে। কত কত হলে আপনারা ছেড়েছেন আইডিয়া?
380 বলছে, 90 বলছে।
ও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গরুর দুটো কিন্তু অনেক সুন্দর। চাচা ব্যবসা করেন আপনি নিয়মিত?
না না না।
বাসার গরু। ভিউয়ার্স আপনারা দেখছেন মাত্র হাট বসতে শুরু করেছে। সেই ক্ষেত্রে আমরা একটা আপনাদেরকে দেখাবো যে হাটের আসলে কেমন কি চলছে এবং গরু বড় বড় গরু ষাঁড় গরু কিন্তু মাত্র আসতে শুরু করেছে হাটের ভেতরে। এখানে কিন্তু আমাদের ঈদের পরে যেসব ঈদের পরে অর্থাৎ যে পরিমাণ গরু ষাঁড় গরু হার কথা এই হাটে কিন্তু আজকে বেশ ভালোই। এখন আমাদের এদিক সেই তুলনায় যে আজকের ষাঁড় গরু হাটে প্রচুর আমদানি আছেন। দুপুর 12টা বাজে মাত্রই হাট জমজমাট শুরু হতে করেছে। আমরা কিন্তু সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। চাচাকে আজকে তিনটা গরু আনছেন?
জি,
কোথা থেকে আসছেন?
আমরা এই থানারই শেষ সীমানায় কাবিলনগর গ্রাম।
কাবিলনগর থেকে আসছেন। তিনটা গরু দাম দিয়েছেন কেমন?
দাম দি 7 লাখ।
7 লাখ। তিনটা, একবারে তিনটা 7 লাখ টাকা দিয়েছেন। ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছেন যেখানে মোট তিনটা গরু আছেন, উনি 7 লাখ টাকা দাম দিয়েছেন। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে।
7 লাখ দাম দিয়েছেন, এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। তার বেলো ভাই ফোন নম্বর আরেকবার একটু বলেন তো।
019 83 30 35 65।
019 83 30 35 65। ভিউয়ার্স, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, মোহাম্মদ দেলোয়ার ব্যাপারী, উনি আলমডাঙ্গা থানায় অর্থাৎ কাবিলনগর গ্রাম থেকে এসেছেন। উনি নিয়মিতভাবেই ব্যবসা করেন। সেক্ষেত্রে আমরা গরুগুলো আপনাদেরকে একটু দেখালাম। অর্থাৎ তিনটা যে গরু আছে, গরুগুলো কিন্তু খামারি পালন করার উপযোগী গরু। এখানে দেখতে পাচ্ছেন উনি কিন্তু মেন রোডের সাথে এই জায়গাতেই কিন্তু উনি নিয়মিতভাবে দাঁড়িয়ে থাকেন। আর আমি কিন্তু এখন বাজারের যে পরিবেশ, বাজারে যে ষাঁড় গরু উপস্থিত হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে একটু দেখাচ্ছি বা দেখানোর জন্য চেষ্টা করছি। গরু কিন্তু আসতেই শুরু করেছে হাটে, অর্থাৎ বড় বড় ষাঁড় গরু কিন্তু বেশ আমদানি হচ্ছে এখন। সেই ক্ষেত্রে আপনারা হাটের ভিতরে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে হাটে কিন্তু এখন গরু আসতে শুরু করেছে। কেটে দিই। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।